ভাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দাঁড়ে আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কারো দারে আমি চাই কাটবে না রাত কখনো কারো আনাহারে আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাটবে না বিচারের বাণী আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই বাংলাদেশে কাদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই তাপন কাটবে না আর অন্ধকারে আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তৌবা করে আমি চাই ধর্ষী তাপন কাঁদবে না আর অন্ধকারে আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তৌবা করে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী কথার আওয়াজ এত আসতে হলি হবে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে আমি হবে আমি চাই চ্যানেলগুলো গুলো সত্য প্রচার করুক হবে আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা হবে আমি চাই স্টার জল শাসি সিনেমা বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা হবে আমি চাই বাংলাদেশ এটা কথা কই না আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি আলেম যারা বেতেছে মুক্ত তারা আমি চাই মুফাসসিরের কণ্ঠ কোরআন শুনবে ধরা আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নীড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইরা নীড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই বাংলাদেশে কাটবে নাই আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সংসদ থেকে বলবে সবাই কতার কথা আমি চাই তারা সবাই মুছে দেবে ব্যথা আমি চাই সংসদ থেকে বলবে সবাই কোধার কথা আমি চাই তারা সবাই মুছে দেবে ব্যথা আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী চান কি না কোরানের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না কবির বিন সমাজ জেনা করেছে ধর্ষণ করেছে ধরা খেয়ে গেছে তারপরে যেভাবে পোস্টার দেখেছেন এইভাবে ছবি ছাপানো হবে এখানে অ্যাডভোকেট রকনুজ্জামান ভাইয়ের ছবি থাকবে উনি রায় দিয়েছে যে মাজা পর্যন্ত পুঁতিতে কষতি হবে ভাই রায় দিয়েছে আর কবির বিন পর্যন্ত গাড়া হবে দুটো ছবি দেখে সবাই আসবে আসার পরে যখন মাজা পর্যন্ত দিয়ে সুন্দর সারি দিক থেকে ইট পাথর আমার দেবে করি এই অবস্থা দেখার পরে এখানে যত যুবক আছে ইরা গার্লস স্কুলের সামনে দিয়ে কোনো দিন বাড়ি যাবে না গার্লস স্কুলের সামনে তো যাবে না যে বাড়ি ভাই মানুষ আছে ওই মুখ ওই পথে হাটাই নই যাবে না মানে আমি মাঝে মাঝে ওই কারেন্টের খুঁটিতে দেখি লিখা রয়েছে হাজাম ফোন নাম্বার তো হাজাম ফোন নাম্বার দেখি আমার ভয় হয় যে হৃদরে না দেখি দেখি তোর মারে যে আমাকে আমার হয় তাই না বলা যায় না হাজাম পাড়ায় এক আমার এক বন্ধু আছে ও কয় আমি হাজাম পাড়ায় যাইনি হাজাম পাড়া থাকে না হাজাম পাড়ায় যায় না ভয়তে বোঝেন না সমস্যা তো হতেই পারে তো এই জন্যই ওই যাই হোক এখন এই যে ভয়ে আপনারা মনে করেন যে না জানি যদি আমরা গার্লস স্কুলের সামনে যাই আর কেউ যদি আই লাভ ইউ কই বসে হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি ফুল নিয়ে মোটর সাইকেলের পিছনে গিয়ার মারা চোদ্দই ফেব্রুয়ারি ও রোজা থাকবে চোদ্দই ফেব্রুয়ারি রোজা ডার্লিং ফোন দেবে হ্যালো তুমি কোথায় আমি গদ খেলে এসে বসে আছি কবে আমি রোজা ইফতার না করি বেরোতে পারবো না কারণ হইল ওই যে মাজা পর্যন্ত গাড়িতে কষা হবে কি এই হ্যালো পাকা বা মোটর সাইকেলের পিছনে নিয়ে গিয়ার দায়িত্ব মানে থামাথামি নি উম আমার কাছে বন্ধু জিজ্ঞেস করছে সমস্যাটা কি আর জোরে না চালালে কি হয় আমি খুব পাওয়ার ব্যাংকাসি তো শ্বাসফুল হবে না কি তো এক কোরানে আল্লাহ তালা তারই পরে মা বাপের কথা দিলেন তাদের প্রতি সদা এহসান ত রে এহসান ত আল্লাহ কোরানে আল্লাহ তালা তারি পরে মা বাপের কথা দিলেন তাদের প্রতি সদা এহসান তরে এহসান তরে তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই রাগে তারা অসন্তোষ খোদারি রহমতারা আল্লাহ রি রহমতারায় ধরার বরকত খোদারি এ ধরার বরকত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়াম তোমারই পদতলে রয়েছে জানা কোন মাটিতে তৈরি রে তুই মা কোন মাটিতে রে তুই মা কোন মাটিতে রে তুই মা কোন মাটিতে রে তুই মা কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে কত ব্যথা দিলাম তোরে আমি সারা জীবন ধরে অবধি বলে তবু করলি রে কোন মাটিতে তৈরি রে তুই মা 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 ঠিক না সারাটা জীবন কষ্ট দিলেও মা কোনোদিন বদয়া করে করেছে কখনো মা কখনো বদয়া করেনি আবু হুরাইরা বললেন নবীগম আমি আপনার কাছে এসেছি আমার মায়ের ব্যাপারে কোনো পানিশমেন্টের জন্য নয় আমি এসেছি আপনি যদি দোয়া করেন গো নবী আল্লাহর দরবারে কবুল হয়ে যেতে পারে আমার বিশ্বাস আল্লাহর দরবারে কবুল হবে গো নবী আমি আপনার কাছে এসেছি আপনি আমার মায়ের জন্য দোয়া করেন যেন আমার মা ইহুদি ধর্ম ছেড়ে সে যেন তাও হিদবাদী হয়ে যায় আমার মায়ের জন্য যদি আপনি দয়া করেন তাহলে কবুল হয়ে যাবে এই বিশ্বাস নিয়ে আপনার কাছে এসেছি আল্লাহ রবি হাত তুলে দোয়া করলেন ও আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দাও তাকে দিনের পথে দাখিল করার ব্যবস্থা করে দাও আবু হুরায়রা দৌড় দিলেন সকাল বেলায় যখন দৌড়াচ্ছেন অনেকেই আবু হুরায়রাকে শান্ত ছেলে হিসেবে জানে আবু হুরায়রাকে টেনে ধরলেন পিছন থেকে আবু হুরায়রা দৌড়াও কান কি হইছে বল দেখি বললো দেখো আমাকে দৌড়ায়